আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মুখ খুব খারাপ জিনিস রে ভাই। জামাতের ব্যারিস্টার শাহরিয়ার কবির প্রকাশ্যে যমুনা টিভির লাইভ চলাকালে আমন্ত্রিত অতিথি ছিলেন। সেখানে তিনি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে বিশ্বাসঘাতক বলে সম্বোধন করেন। একমাত্র বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে বিশ্বাসঘাতক বলে পাকিস্তানের জাওরারা। পাকিস্তানের আমরা যখন দেখেছি ধানমন্ডি বত্রিশ নম্বর ভেঙেছে, তখন আমরা দেখেছি যে পাকিস্তান থেকে বিবৃতি এসেছিল বিশ্বাসঘাতকের মানে বাড়ি ভাঙা। এর আগে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে কেউ বিশ্বাসঘাতকতা বিশ্বাসঘাতক বলেননি। আরে যে দেশে দাঁড়ায় বক্তব্য দিচ্ছিস, যে স্টেজে বক্তব্য উঠে দা বক্তব্য দিচ্ছিস, ওই স্টেজটা ওই ওইটা ওইটা তৈরি হয়েছে এই বঙ্গবন্ধুর বিশ্বাসঘাতকতার কারণেই। বঙ্গবন্ধু বছরের পর বছর জেল খেটেছে। বঙ্গবন্ধুকে ধরে নিয়ে যেতে হয় কেন? অন্য কাউকে ধরে নিয়ে যায়নি তো? বঙ্গবন্ধুর নামে স্বাধীনতার ঘোষণা দিতে হয় কেন? সেই সময় গোলাম আজমের নামে ঘোষণা দেওয়া যায়নি? অবশ্য উপস্থাপিকা নিকোল সেটি লাইভ টক শোতে লাইভে প্রতিবাদ করেছে যে আমি বঙ্গবন্ধুকে বিশ্বাসঘাতকতা করলে আমি সরাসরি আপনার প্রতিবাদ করলাম এই বিজয়ের মাসে। এই বিজয়ের মাসে এসে এই ধরনের উদ্ধত্তপনা এতদিন এটা তো দেখা যায়নি কোনো জায়গায়। এতদিন এই মানে শেয়াল পণ্ডিতরে এর আগে কিন্তু দেখা যায়নি মিডিয়াতে, আমি তো দেখতাম না। হঠাৎ করে বিশাল পণ্ডিত হয়ে গিয়েছে, হঠাৎ করে বিশাল দেশকে অন করতেছে, এমন অন করা করতেছে যে ধরাকে সরাজ্ঞান করছে। আমি প্রায় আপনাদেরকে বলি, আরে মোহাম্মদ আলী জিন্নার বিরুদ্ধে যেসব অভিযোগ রয়েছে সেসব অভিযোগের দিকে তাকাইলে মোহাম্মদ আলী জিন্নাকে পাকিস্তানের জনক কেন, পাকিস্তানের কালফিটও বলা যায় না। আমি বলছি যে মোহাম্মদ আলী জিন্নার বিরুদ্ধে যেসব অভিযোগ রয়েছে তাতে করে মোহাম্মদ আলী জিন্নাকে পাকিস্তানের জনক দূরের কথা, পাকিস্তানের মানে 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 নগণ্য কোনো ব্যক্তির সাথে তুলনা, কিন্তু তার পরবর্তী কর্মকাণ্ডের কথা হিসাব করা হয়েছে। মোহাম্মদ আলী জিন্না পাকিস্তানের জনক, পাকিস্তান বিভক্তের পরে পূর্ব পাকিস্তানের উপর কি স্টিম রুলার চালায়নি, তখন এই জনকের নিয়ে কোনো সাতচল্লিশ সাতচল্লিশ নিয়ে মাথা নষ্ট করে ফেল।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে বিশ্বাসঘাতকতা বললে নিকোল যেমন সরাসরি প্রতিবাদ করেছে, এরকম কোটি কোটি মানুষ রয়েছে যারা প্রতিবাদ করবে। সময় শেষ হয়ে যায় না, দিন যায় দিন আসে, দিন চলমান থাকে, কিন্তু কার কি রুচি দিনের পাল্টা পরিবর্তনে অনেকটাই বোঝা যায়। আরে বাবা, শেখ হাসিনারে কি বললা না বললা সেটা নিয়ে আমাদের হেডেক নেই। বঙ্গবন্ধুকে সরাসরি বিশ্বাসঘাতক বলো, বহুত শিয়াল পণ্ডিত হয়ে গিয়েছ। যখন এটার প্রতিবাদ হবে, যখন মুক্তিযোদ্ধার আওয়াজ তুলবে, যখন বঙ্গবন্ধুর প্রেমিক যারা তারা আওয়াজ তুলবে, বঙ্গবন্ধুর সৈনিক যারা তারা আওয়াজ তুলবে, তখন ব্যারিস্টার শাহরিয়ার কবির আপনি বুঝতে পারবেন বঙ্গবন্ধু বিশ্বাস বেইমান ছিল না, বিশ্বাসঘাতক ছিল। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।